আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। দেখতে পাচ্ছেন ব্রয়লারের বাচ্চা ব্রুডিং, আজকে ফার্স্ট টাইম বাচ্চা ছাড়া হলো ব্রুডিংয়ে। মাত্র মাত্র বাচ্চাগুলো <clears throat> ব্রুডিংয়ে ছেড়ে শেষ করলাম আর কি, বসলাম। এখন আপাতত বাচ্চাগুলোর দখল কাটানোর জন্য গ্লুকোজ আছে আমার কাছে, গ্লুকোজ নিয়ে আসছিলাম। তো এটা হচ্ছে কি বলে নিউ গ্লুকোজ বেত, ঠিক আছে, 500 গ্রাম। এটা পুরোটা দিয়ে দিব আর 10 লিটার পানির মধ্যে, যাতে 5-7 ঘন্টা যায় আর কি, এরকম। আর এখানে বাচ্চা আছে মূলত 1000 বাচ্চা আছে। আজকের ডেটটা হচ্ছে 5 আগস্ট 2024। তো আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো মোটামুটি ভালোই সুস্থ। দুইটা শেডের বাচ্চা আছে এখানে, প্যাকেটের মধ্যে লেখা ছিল আলাদা আলাদা দুইটা শেড। এক গ্রেডের বাচ্চা। রেটটা যেন কত, রেটটা লেখা নেই আজকে, রেটটা লেখা নেই প্যাকেটের গায়ে, কোথাও রেট খুঁজে পেলাম না, ঠিক আছে। রেটটা তো অন্যান্য কোম্পানি দিয়ে দেয়, কিন্তু এইখানে খুঁজে পাইলাম না। প্যাকেটের গায়ে উপরে লেখা থাকে, ঠিক আছে। এখানে জাস্ট ডেটটা দেওয়া আছে 5/20, ঠিক আছে। এইখানেও ডেটটা দেওয়া আছে 5 আগস্ট 2024, ঠিক আছে। এ গ্রেডটা দেওয়া আছে। এখানে আবার দেওয়া 44, 44 মানে কি রেট নাকি বুঝতেছি না। আচ্ছা দেখি তো 44 সবটির মধ্যে দেওয়া কিনা। এইখানে দেওয়া হচ্ছে কত, এটা এটা বুঝি না কি লেখছে। তো এখানে দেওয়া হচ্ছে 35, এটা বোঝা গেছে। একটার মধ্যে দেওয়া ছিল 44, 35, এখানে কি এটাও 35। রেটটা মূলত আমার কাছে এটা 23, হ্যাঁ। সো রেটটা আমি তেমন কোনো উল্লেখ পাইতাছি না, ফিক্সড তো লেখাও নাই। ইয়ে দেখাই আপনাদের, এখানে কি লেখা, এটা 57, ঠিক আছে, উল্টা পাল্টা লেখা। আচ্ছা, বুঝতেছি না। এই যে প্যাকেটের যে ইটা আছে, কোনো জায়গায় কিন্তু রেটটা লেখা নেই। অন্যান্য কোম্পানিরটা লেখা থাকে, রেট লেখা থাকে, তারপরে এই কি বলে ডেট লেখা থাকে, গ্রেড লেখা থাকে, কোম্পানির নাম থাকে। এটাতে পাইলাম না। হ্যাঁ, এটাতে আবার ঠিকানাটা আছে। ময়মনসিংহ থেকে আইছে। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিয়ে সাথেই থাকবেন। আর রেটটা মূলত কত ছিল? 4 তারিখে আমার সাথে কথা হয়েছিল 30 টাকা। 5 তারিখেরটা কথা হয় নাই, বাচ্চা হিসাব হচ্ছে, জানি না, কালকে জানতে পারবো। তো জেনে অন্য ভিডিওতে জানিয়ে দিব। ততক্ষণ ভালোই থাকবেন।